মাঝে মাঝে মনে হয় আমি এই পৃথিবীতে এর আগেও এসেছি একবার এই অপরিচিত জীবন এর আগেও উপভোগ করেছি আমি একই তুমি ও তোমাদের চেনা মুখ একই তোমাকে না পাওয়ার চেনা দুঃখ একই পথ আর পথের চেনা বাঁক সব খুব পরিচিত লাগে সেই জনমে আমার গভীর কোন অপূর্ণতা ছিল নিশ্চয়ই তাই বারবার এই ভ্রান্তির পৃথিবীতে ফিরে আসতে হয় হতে পারে তার জন্মের অপূর্ণতা কৃষকের ঘরে জন্ম হয়নি আমার অথবা হতে পারে তা মৃত্যুর অপূর্ণতা এক জনমে ভালোবেসে তুমি হওনি আমার এবার তো আমি কৃষকের সন্তান মাটি আর ফসলের ঘান আমার গায়ে আর তুমি আর্য নীল রক্তের মেয়ে তবে কি এবারও মৃত্যুর অপূর্ণতা নিয়ে আমার কেবলই মনে হয় সাতটি জনম পরে আরও একটি শিশু জন্ম লবে মজুর বা কৃষকের ঘরে সেই শিশুটি হবে তুমি ঠিক আমার মতন করে আমিও জন্ম লব তোমার পাশাপাশি মৃত্যু সুখ পূর্ণ করে ভালোবাসাবাশি তোমার চোখে চোখ রেখেই পুনর্জন্ম দেখি এক একজনই সব তো পূরণ হয় না সাথী